শনিবার ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের নতুন এক ব্রাঞ্চের উদ্বোধন হলো সদর শহর বহরমপুরে। এদিনের এই ব্যাঙ্ক উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। সাধারণ মানুষের কথা ভেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ব্যাঙ্ক পরিষেবা শুরু করেন। মুর্শিদাবাদ জেলাতে এই পরিষেবা পেয়ে জেলাবাসী অনেক উপকৃত হবে বলে আশাবাদী সকলেই।
আপকা ব্যাঙ্ক আপকে দুয়ার, এই ভাবনাকে বাস্তবায়িত করে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাধারণ মানুষের আর্থিক অবস্থা মাথায় রেখে এই উদ্যোগ প্রধানমন্ত্রীর। সারা ভারতে প্রায় 650টি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের ব্রাঞ্চ খোলা হয়েছে। মুর্শিদাবাদ জেলাতেও শুরু হলো এই ব্যাঙ্ক পরিষেবা। শনিবার জেলার সদর শহরে উদ্বোধন হয় ইন্ডিয়া পোস্ট পেমেন্ট পরিষেবার ব্রাঞ্চ। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এই ব্যাঙ্ক পরিষেবায় উপকৃত হবেন জেলাবাসী বলে জানান এদিনের প্রধান অতিথি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্ক নিশ্চয়ই ব্যাঙ্ক এটা, কিন্তু যে ধরনের ব্যাঙ্ক আমরা দেখতে অভ্যস্ত এটা সেই ধরনের ব্যাঙ্ক নয়। এই ব্যাংকে 1 লক্ষ টাকা পর্যন্ত জমা রাখা যায়। এই ব্যাঙ্ক ক্রেডিট কার্ড দেবে না, কিন্তু ডেবিট কার্ড দেবে। ছোট ছোট কারেন্ট অ্যাকাউন্টও রাখা যায়। সাধারণ মানুষের স্বার্থে এই ব্যাংকের বক্তব্য হচ্ছে যে আমরা প্রত্যেকের ঘরে ঘরে এই পরিষেবা নিয়ে পৌঁছে যাব, যেটাকে বলছে ডোর স্টেপ ডেলিভারি। আপকা ব্যাঙ্ক আপকা দ্বার, এই যে কথাটা বলছে, এই কথা বলার মধ্যে দিয়ে এই ব্যাঙ্ক বলতে চাইছে যে আমরা মানুষের দরজায় দরজায় গিয়ে পরিষেবা দেব। এটা অনেক পুরনো একটা উদ্যোগ, 2014 সাল থেকে এই উদ্যোগ শুরু হয়েছে ভারতবর্ষে। আজ 2018 সাল, এই ভারতবর্ষে আজ 650টা ব্রাঞ্চ উদ্বোধন হলো। আপনারা জানেন যে ভারতবর্ষের যে ডাক ব্যবস্থা, সেই ডাক ব্যবস্থা অতি একটি প্রাচীন প্রতিষ্ঠান। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমল থেকে আমাদের দেশে এই ডাক ব্যবস্থা চালু আছে। এই ডাক ব্যবস্থার সঙ্গে লক্ষ লক্ষ পোস্টম্যান জড়িত, ডাকিয়া জড়িত। যদি সাধারণ মানুষের এই পরিষেবার মাধ্যমে সুবিধা হয়, সেটা নিশ্চয়ই আমাদের সকলের কাছে কাম্য হবে। সরকার যখন কোনো কাজ করবে নিশ্চয়ই চাইবো মানুষ উপকৃত হবে। আমরা নিরাশাবাদী নই, কিন্তু পাশাপাশি কথার আর প্রতিশ্রুতির ঝঙ্কারে যেন সব কিছু তালগোল পাকিয়ে না যায়। কারণ জনধন যোজনা, জনধন যোজনা এতদিন বলা হলো জনধন যোজনায় সব মানুষের অ্যাকাউন্ট হবে। তাহলে যদি সব মানুষের অ্যাকাউন্ট হয়েই যায়, তাহলে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের মাধ্যমে আবার অ্যাকাউন্ট খোলার কথা কেন আসছে? একটা লোক তো 10 বার করে অ্যাকাউন্ট খুলবে না। তার মানে কি জনধন যোজনা যেটা বলা হয়েছিল যে সারা ভারতবর্ষে নতুন বিপ্লব আনলো, ডিজিটাল ইকোনমির কথা বলা হয়েছিল, সেটা হয়নি। হয়নি বলে এখন একটা নতুন কথা বলা হচ্ছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাঙ্ক। তাহলে জনধন প্রকল্প তাহলে সফল হয়েছে কি হয়নি, নিশ্চয়ই প্রশ্নটা আসবে।
যেমন প্রশ্ন এসেছিল ভারতবর্ষে নোটবন্দি করে সমস্ত কালো টাকা বন্ধ করে দেওয়া হলো, সমস্ত জাল টাকা বন্ধ করে দেওয়া হলো, কিন্তু এখন দেখছি রিজার্ভ ব্যাঙ্ক বলছে একটাও জাল টাকা বাইরে নেই, একটাও কালো টাকা বাইরে নেই, সব কালো টাকা ব্যাংকের ব্যবস্থা ঢুকে গেছে। অতএব হাওয়া তোলা যায়, বড় বড় কথা বলা যায়, কিন্তু বাস্তবের সঙ্গে আমার প্রতিশ্রুতির মিল রেখে কাজ করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ যে কোনো সরকারের কাছে। আমরা চাইব যে এই সরকার কথাই না বড় হয়ে কাজে বড় হোক।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.